উচিত ছিল যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পায়ে যায় মাথা ঠেকায় দিবে মালিক তুই আমাকে যৌবন দিসিস দূরে যাই তো যাই কি কোরা যৌবন তো তোর দেওয়া চব্বিশ ঘন্টা আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষিত হইতে থাকে তারপর আমাদের সমাজের মানুষগুলা একটু ভাবে না একটু চিন্তা করে না এই ছোট জীবনটা কেন দিল আসলাম আর যাব উর্দুতে বলে খানা খানা কামানা সোনা সুবা এটার জন্য তো দুনিয়ায় দেন পাখানা নাই জীবনটা দেন নাই যে কামাবো খাবো ঘুমাবো আর সকালে খালি করবো আবার কামানোর জন্য ছুটবো মা বোনরা হয়তো একটা আটটা বেশি করে পাখানা সাজনা সাজানা খানা খিলানা সোনা আর পরেরটা তো সবারই সমান এতটুকু হয়তো বেশি পুরুষের এই জন্য আসেন কোন দিন এটা ফুরা যাবে কেউ জানব না মৌত কারো কাছে মিসকল দিয়ে আসে না দুনিয়ার কোনো ব্যক্তিত্ব নাই একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিচে বলছেন মালাকুল মহৎকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে না অনুমতি বুকে হাত রাখবে রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসছে কারো কাছে আজ পর্যন্ত অনুমতি নিয়ে আসে না আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটি আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আল্লাহ ডেলি ডাকে পাঁচ বেলা ডাকে গ্রান্টি দিয়া ডাকে সিল লাগা ডাকে ইদা সালু হাসু হাসা ইরুল আমল পাঁচ অক্ত নামাজ যদি উম্মত কমপ্লিট করে দেখাইতে পারে আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্মত জীবনকে কমপ্লিট লেখা বিষয়ে লাগাব না না নামাজ ঠিক তো ঠিক মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাই সাল্লাম এই জন্যই আসছেন এই জন্যই জীবনটা বড় চোখের পানি ঝড়াইছেন এখনো জড়াইতেছে কেমতের মাঠ আমাদেরকে নিয়ে চিৎকার দিবে বলে চিৎকার যুবক যৌবন অবস্থায় তোমাকে চান্নাক পাওয়া দেওয়ার জন্য নাইলে যে হাদিস শুনাইছি এটা কোনোদিন হইত না কোনোদিন দিন হইতো না যৌবন আসতে দেরি পাইতে দেরি তোমাকে জান্নাতের নিচে গ্যালারি বুকিং দিতে দেরি হবে না তোমার জন্য চান আরশির নিচে তোমার জন্য গ্যালারি বুকিং হবে সুপার ডিলাক্স গ্যালারি সবাতু ইয়াদিল্লো হমল্লা হো তাহাতাদিল্লি আরশি ইয়োমালা দিল্লা ইল্লাহ দিল্লু সাবুন্নশাফি বা দাতিল্লা ওই যুবক যে দুনিয়ার এই গান্দা জিনিসের থেকে ষাট সত্তর বৎসরের জন্য চোখ বন্ধ করে নিছে কান বন্ধ করে নিছে সাবান বন্ধ করে নিয়া দৌড় লাগাইছে আল্লাহ বলে তোমাকে সুপার ডিলাক্স গ্যালারিতে জাগা কেমতের দিন ওইখানে জাগা ওইখানে শুধু খালি মুখে বসে থাকতে হবে না সব থাকবে ওইখানে সব খাইতে থাকবে সব বুক করতে থাকবে আমল নামা উঠতে উঠতে ডাইনাতে চলে আসবে তোমার যাইতেও হবে না উঠতে উঠতে ফেরেশতা নিয়ে আসবে হাতে ডাইন হাতে আজকে যেরকম ছক্কা মারলে তোমরা বাজার গরম করে ফেলো মহল্লা গরম করে ফেলো ঠিক না আরে বোঝো তো আমার কথা কার ছক্কা ক্রিকেটে দেখো না মাঝে মাঝে তোমাদের পছন্দের প্লেয়ার যদি ছক্কা মারে বা টিম যদি ছক্কা মারে তাহলে পুরো বাজার গরম করে ফেলো ঠিক না আমল নামা ডাইনাতে আসতে দেরি আরশের নিজ গরম করতে দেরি করবে না হ উমুক উ কিতাব ইয়া বলে একটা চিৎকার দিবে আরস পর্যন্ত কেপা উঠবে আল্লাহ মুস্কি মুস্কি হাসবে যে দেখো কি চিৎকার দিতেছে দায়নাতে চলে আসবো দাইনাতে আসতে দেরি চিৎকার দিতে দেরি হবে না হয় এটা চিৎকার খুশির চিৎকার কুমুকরা ও কিতা বিয়া আর শুধু এটাই না ওইখানে যে নাস্তাও খাবে বললাম না খাও না সে খাও না আরো সে জান্নাতের মাসের কলিজ আর কাবাব আর জান্নাতের রুটি খাওয়াবে ফেরেস্তারা আয়সা বলবে আল্লাহ রলি দুপুরের খানা জান্নাতে খাইতে হবে এইখানে বৈশা বৈশার একজন আরেক দেখায় সময় কাটাইলে চলবে না জিজ্ঞাসা করবে কি পাকাইছে আল্লাহ দুপুরে জাননা জান্নাতে জবব জিজ্ঞাস করবে কোথার থেকে আনছে আমাদের আমিন বাজার মিরপুর থিকা হম কেনা রব্বা হাফি আকনাফিল জাননা জান্নাতের কোনায় কোনায় বিচরণ হয়ে বড় হয়েছে জিজ্ঞাস করবে কি ঘাস খাওয়াইছে আল্লাহ ফেরেস্তারা বলবে হাসিস আর জাফরান পিউর জাফরানের গাস খাওয়া বড় হয়েছে বর্ণনা শোনার পরে মুখে পানি এসে পড়বে উঠবে জান্নাতে যাওয়ার জন্য উঠতে দেরি নূর হুমিয়াসা ওই দিন নামাজের মজা বুঝে আসবে ওই দিন উজুর মজা বুঝিয়ে আসবে যেইখানে উঁচুর ব্যবহার হয়েছে ওইখান থেকে নূর বাহির হবে যে জায়গা নামাজে ব্যবহার থেকে নূর বাহির হবে পাশে যাবে কি রংবাজ দুজক যখন জিজ্ঞাসা করবে তোমরা কারা তো সব রং বুড়াও রংবাজ হয়ে যাবে রংবাজ বোঝেন তো হম দুজক রে পরিচয় দিবে চিন না বুঝি আমাকে হ্যাঁ চিনো না নিজেকে পরিচয় দিবে ঘন্টা বর তারপরে বলবে চাই বাবা জিজ্ঞাসা করেও বিপদে তোমরা হবে না দ্রুত গতিতে হবে কাইলা তা না যে পদ্মা ব্রিজ নতুন দেখতে গেছো গাড়িওয়ালা ঘরে বলছে আস্তে আস্তে চালা একটু দেখালোই আবার কবে আই না না ঠিক না ওটার ভিতরে লেখা আছে কিন্তু কত মাইল স্পিরিটে চালাইতে হবে আর সে কম দাঁড়াইলে খবর আসে سی سی کیمرا لگایا دیسے کنتو دو جو کو بول بے دیر کو تیتے جہاں نا آگون نبا جا بے تمرا ارم دوت کی تے پڑھ ہو بے جے جی خبری نا ہوئے اٹھ بے اور اوئی پر اے جائے ٹھوک کو را لے گا جا بے اور فریس طرح پوٹو کل دوار جنہ دارایا تھا بے وسیق اللذین اتقو ربہم الالجنت زمارا حتی اذا جاؤوہا فتیحت ابو ফেরেস পটু কল দিবে বলবে চির দিনের লেগা এটাও জানাই দিচ্ছেন এই উম্মত শুধু আমাদের নবীজি আর এই যুবক তোমাদের জান্ডা কিন্তু হাসান হুসাইনের হাতে থাকবে মজা অন্যরকম মবনদের জান্ডা ফাতেমা রবিআল তালা আনহার হাতে থাকবে আমাদের বয়স্কদের জান্ডা আবু বো করার আর ওমর আল্লাহ তালা আনুমার হাতে থাকবে আল্লাহর নবীজি আগে আগে থাকবে অয়াস্তাক বেলুনী উম্মাতি রব্বী আল্লাহ জান্নাতের গেইটে আমাদেরকে স্বাগত জানাবে কেমন হবে হম সর্বশেষ যে জান্নাতে যাবে সর্বশেষ শেষ পড়া কেউ যাবে না ও যখন দান্নাতের দরজায় যাবে হুর দেইকা চল্লিশ বছর তাকায় থাকবে খালি রূপ দেইকা চল্লিশ বছরের লেগে ট্যা হয়ে যাবে ট্যা চল্লিশ বছর পরে হুর ওর গালের ভিতরে চিমটিকাইটা বলবে খালি দেখবি আর কিছু কাহিনী নাই আর কত দেখবি তুই আমারে চল ভিতরে ওই জান্নাতের জন্য ছোট জীবনটা দিছে ওইটার জন্যই যার কাছে যে যে অবস্থানে এই অবস্থানটা ওই জান্নাতের জন্য কাটাবে কিভাবে এটার জন্য মোহাম্মদুর রসুল্লাহ আমি তো বলি যুবক হায় এই জীবনে তো কতবারই চুল কাটলা ঠিক না কাটো চুল হ্যাঁ কমসে কম তো ঈদে কাটো ঠিক না আজ পর্যন্ত সেলুনে যে দিন বলছো যে আজকে তোদের যতগুলো ডিজাইন আছে এগুলা সরা ও যদি বলে তোর মাথায় কি কয় না না সরা তুই এই ডিজাইন আজকে আমি নিয়াত করে আসছি আমার চুল কাটবো আমার নবীর ডিজাইনে আমাকে কেটা দিবি একজন যুবক দেখুক বলুক কসম খোদার তুমি নবীর মহব্বতে একদিন চুলও কাটতে পারো তাহলে আমি জানি তোমার যদি ইমান নিয়ে মরতে বড় একদিনের চুল কাটা তোমাকে জান্নাতে নেওয়া যাবে আদর্শ আল্লাহর কাছে বড় এই জন্য আসো আল্লম্বা করতে চাইতেছি না আসো ছোট জীবনটা যে যেই ক্ষেত্রে আসি যুবক যৌবনে নারী নারীত্বে পুরুষ পুরুষত্বে ধনী ধনের ভিতরে যে যে অবস্থানে আসি পজিশনে আসি এটা ওই জান্নাত নেওয়ার জন্য না হবে যাবে এটাই সত্য সওয়া এক এক একটা দাঁত হবে দশ কিলোমিটার চড় উপরের মারিটা হবে একশো ষাট কিলোমিটার বসতে জাগা লাগবে চারশো সত্তর কিলোমিটার ওই ওই পাহাড় আমি চাইবার এই দুই চোখে দেখছি ইয়া মানে যাবালে বায়দা যেটা সমান এক একটা রান হবে পারবে না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিচ্ছেন এই জন্য না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে যুবক এই জন্য যে তুমি যৌবন দিয়েই আল্লাহর কাছ থেকে জান্নাত নিয়ে নিবে পরের সময়টা যেটা থাকবে ওটা শুধু বনাস থাকবে জান্নাত তুমি নিয়ে নিবে পরে যা সময়টা পাবে এটার জন্য তোমার পদ মর্যাদা বাড়তে থাকবে জান্নাতে মর্যাদা বাড়তে থাকবে কিন্তু জান্নাতের প্লট তুমি যৌবন দিয়ে নিয়ে নিবে এই জন্য তোমাকে যৌবন দিয়েছে আসো আজকে সবাই মিলে অঙ্গীকার করে বুলার রাস্তার থেকে ফিরে আসি আর ভাবি যে আমাকে কিন্তু জান্নাত নিয়ে যেতে হবে ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো তাহলে একটা কথা বলেই শেষ করতেছি দুনিয়ার কারো যদি নাও চলতো তাহলে আবু তালেবের জন্য চলতো পরিচয় আবু তালেবের চলতো যেই নবীর পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে আল্লাহর রসুল খেজুর গাছে পিঠ লাগায় জুমার খোদবা পড়তেন যেই দিন মেম্বরে উঠছেন পা খেজুর গাছ বাচ্চার মতো ফুফায় ফুফা কাঁদতেছিল বিলাপ করতে আমাকে আমাকে বঞ্চিত করলেন কেন পেটের ছোঁয়া দিতেছিলেন দন্য হইতেছিলাম কেন বঞ্চিত করলেন মেম্বরে কেন পা দিলেন আল্লাহ রসুল সান্ত্বনা দিতে দিতে এই পর্যন্ত সান্ত্বনা দেওয়ার পরে কান্না থামসে যে তোকে আমি জান্নাতে নিয়ে যাব। দুনিয়াতে তুই খেজুর খাওয়াইতে পারিস নাই আমি তুই জান্নাতে খেজুর দিবি আমি খাব ওই আবু তালেব আবু তালেবি আল্লাহ রসুলের ছোয়ায় ধন্য হইত চৌচল্লিশ বৎসর চাচার সিনায় থাইকা বড় হয়েছে চৌচল্লিশ বৎসর পর্যন্ত চাচার সিনায় ছিল ও যুবক আমি চুল কাটার কথা এই জন্য বলতেছিলাম আনাসিবনে মালিক রবি আল্লাহ তালা বলেন আল্লাহ রসুল আমার ঘরে আসছে আমি দস্তরখান বিছায়া দিসি খাইছেন দস্তরখান দিয়ে হাত মুচ্ছেন ওই দিন থেকে নিয়ে আস পর্যন্ত যতদিন বেঁচা থাকবো দস্তরখানকে পানীয় সাবান দিয়ে আমি পরিষ্কার করি না আর করবো না যখনই ময়লা হয় আমি আগুনে নিক্ষেপ করি আগুন ময়লা খায়া ছাই করে ফেলে আমাকে চকচকে দস্তরখান ফেরত দেয় একটা সুতো জ্বালানের ক্ষমতা রাখে না যে রসুলের হাতের ছোঁয়া পাইলে দুনিয়ার আগুন দুনিয়ার সুতা উঠতে পারে না তুমি যদি ওই রসুলের চুল কাটো তো দুজক তোমাকে তো আমার কাছে লজিক আছে যুক্তি আছে আস কোন পরিচয় চলবে না চলবে শুধু মোহাম্মদুর রসুল তার আদর্শ চলবে এই জন্য আসেন ওয়াদা করি আজকের থেকে যে আমি আমার জীবনটাকে আল্লাহরের আদর্শে যে জায়গায় আছি গরিব গর্বতের ভিতরে থেকে হায় গরিব তো ভাবে দুনিয়াও পেলাম না আমিও ভাবি গরিব দুনিয়াও পেল না আখেরার যেন হাত ছাড়া না হয় কেয়ামতের মাঠের আধিপত্য গরিবদেরই থাকবে একটাই সম্প্রদায় কেমতের মাঠে جا دیر ہشاب کتاب ہوئے نا کانے کانے فیرشتہ بول بے انت لکو الالجنت بغیر حساب والا کتاب تمہا دیر ہشاب ہونا ہی, ہی کتاب ہونا ہی چلو جنت چلو اے جنی اللہ رسول غریب دیر بھی تورے اٹھتے چاہیسے اخشورنی فی زمرت المساقی ہشاب کتاب نہیں شدہ اکانی ششنا اللہ بول بے تمتہو خمس میاں تیام حتی یدخل الاغنیاں দুনিয়ালারা দুনিয়ায় ভোগ করছে ষাট সত্তর বৎসর তোদেরকে দেখা দেখা তোরা খাবি পাঁচশো বৎসর ওদেরকে দেখা দেখা পাঁচশো বৎসর পরে ধনীদেরকে যেতে দিবে এই পাশে বসায় রাখবে বলে বসো আর দেখো ভিতরে কি করে গরিব বড় বড় বার্গার লইব দুই হাতে ধরে টানবো আর খাইব বড় বড় গ্রিল লইব দুনিয়ার যত খানা জান্নাতের এটা লইব আর লম্বা লম্বা টান দিব আর দেখাইবো আর চোখের টিপি দিব কি বয়ে কেন ঠিক না আমি তো মাঝে মাঝে বলি হুজুররা কি বলবে জানি না হুরেরও যদি আয়ে বলবো পরে অনেক সময় আছে তোর লোকে দেখা করার যা এখন পাঁচশো বছর খাওয়ার অনুমতি দিছে দুনিয়ার সারটা লই পাঁচশো বছর খায়ালই পরে দেখা করবো এন থেকে সুরের কথা আল্লাহ গরিব ওই ক্ষেত্র দিছেন ধনির জন্য দিছেন জন্য যে দেন না এমন না তাহলে ফুসাইন ইব নিয়াজ রহমতুল্লাহ বলতেন না আমাদের সমাজের বৃত্তশালীরা যদি গরিবের বাড়িতে যায় আর যা তালাশ করে কার ঘরে কি পাক হইলো কি হইল না اللہ رسول بولے تو بال آمیر علا باب الفقیر ارچے اتم دھونی کیوں نہیں جے جی گوری بیر در جائے جائے کھٹ کھٹ آئے فضائل ابن آز بولے تمہیں ایک لقمہ خدر تر مکے اٹھایا دی با لکمہ فی بطن جائے خیر من بنا اجامے ایک جن اللہ گھر بنایا جانا پاوے

এ ক্ষুদার্ত ছিল তোমার কাছে হাত পাচ্ছে তুমি দাক্কা দিয়া বাহির করে দিস একে খাওয়াইলে আমাকে খাওয়ানো হতো জিজ্ঞেস করে হাদিস না আমি কাপড় হিনছিলাম তুমি কেন আমাকে কাপড় পড়াইলে না ধনীকেও ধন দিছেন এই জন্য শিক্ষিত কেউ শিক্ষা দিছেন এই জন্য আসেন অর্জন করবো তো শিখবো তো পাক্কা ওয়াদা নামান সর্বশেষ ওয়াদা আজকের থেকে নামাজ ছাড়বো না ওয়াদা কিন্তু ওয়াদা হইলে উঠান না থেকে নামাজ আজকের কোনো মতে ছাড়বো না আর সর্বশেষ কথা আলে মোলামাদের কাছ থেকে শিখেন আমি তো বলি আমার জাতি যদি কিচ্ছু না করতো সারাদিন পরে ঘুমানোর সময় যদি হাত দুইটা উঠায় চোখের একটু পানি ছেঁড়া বলতো মালিক এত বড় সংসার এত ঝামেলা সব সামনে নিয়ে সারা দিন তোর কাছে আসতে পারি নাই এখন ঘুমাইতে চললাম সকালে যদি উঠাস তাইলে উঠবো নাইলে চির নিদ্রা হয়ে যাবে কেননা ঘুম তো মৃত্যুই গুম তো মারা যাওয়াই নইলে গুমের থেকে উঠার দোয়া এটা কেন হবে আলহামদুলিল্লাহ যদি মৃত্যু মারা না হইতো মৃত্যু বরণ করা না হইতো তাহলে এই দোয়া গুমের থেকে উঠার হতো তো হতো কেন অন্য দোয়া হতো আরও তো কত দোয়া হইতে পারত বোঝা গেল আমি মৃত্যুর থেকে ফিরে মরে গেছিলাম ঘুমের ভিতরে আমার জাতি যদি শোয়ার আগে হাত দুইটা উঠায় শুত। নারী পুরুষ নির্বিশেষে এইখানে তো এই বিশাল ওই মাথা পর্যন্ত একজনও পাওয়া যাবে কিনা যে ডেলি আমি ঘুমানের আগে কমসে সে কম একটু হাত উঠে তবাক হইলো ঘুমাই আল্লাহকে বইলা ঘুমাই আল্লাহ যেমন করার ছিল সারা দিন করতে পারি নাই যেমন পড়ার ছিল পড়তে পারি নাই তোমার দিকে ছুটার ছিল সত্যি পারি আমি কিন্তু ঘুমাইতেছি যদি উঠায় নাও ঘুমের ভিতরে তাইলে ওদের অন্তর্ভুক্ত করো যাদের ব্যাপারে তুমি নিজেই কোরআনে তুমি তবাকারিকে ভালোবাসো আমাকে ভালোবাসার চাদর দিয়া ডাই আমার জাতি যদি ঘুমানোর সময় একটু তবাক করে ঘুমাইতো একজন আমি ঘুমানের সময় ডেলি তবা করে ঘুমাই তবাই আমি অভ্যস্ত কিন্তু আজকের থেকে নিয়ত করেন যে ঘুমানের সময় তবা করে ঘুমাবো পাক্কা যুবক